বাবা মায়ের এক কন্যা সন্তানের লেখাপড়া করার স্বপ্ন ধ্বংস করে দিয়েছে স্থানীয় এক বখাটে যুবক। গত রোজার ঈদে মেয়েটিকে একা পেয়ে জোর করে জঙ্গলে নিয়ে ধর্ষণ করে বখাটে সাইদুর রহমান। তারপর হত্যার ভয় দেখিয়ে গোটা পরিবারকে বাড়ি ছাড়াও করা হয়েছে।
চলতি জেএসসি পরীক্ষার প্রথম দিন এলাকায় গিয়ে পরীক্ষা দিলেও হুমকির কারণে বাকি পরীক্ষা দিতে পারছে না ওই কিশোরী। এখন পরিবার সহ আশ্রয় নিয়েছে সিলেট সদর উপজেলার চাচার বাসায়। নৌশাদ আহমদ চৌধুরীর ছবিতে আরো জানাচ্ছেন আব্দুল আহাদ।
সবার মতো তারও আছে পরীক্ষার প্রবেশপত্র, তবে বন্ধ হয়ে গেছে পরীক্ষা কেন্দ্রে যাওয়া। পরীক্ষা দেয়া তো দূরের কথা, এলাকায় পা দিলেই উঠিয়ে নিয়ে হত্যা করা হবে এমন হুমকিতে শিশুটি এখন ঘর ছাড়া। বেশ কিছুদিন আগে পাশের বাড়ির পুকুরে গোসল করতে গেলে মেয়েটিকে জোর করে জঙ্গলে নিয়ে ধর্ষণ করে এক বখাটে। প্রভাবশালীরা সালিশের নামে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, কিন্তু মেয়ের পরিবার আদালতে মামলা করায় বর্তমানে এই পরিণতি।
গোসল করতাম আর পিছে দিয়ে গেছে, চোখ মারিয়া ধরিয়া শূন্য ধরিয়া লিয়া জঙ্গলের ভিতরে গেছে, আতাপ মিয়া পুষ্করের পূব দিকে। আবার দেখা চাক্কু দেখাইছে, চাক্কু দেখাই কইছে ফেরার লোকে কইতাম না।
ঘটনার ৪ মাস চলে গেলেও কোনো সুরাহা না হওয়ায় গত ২৭ অক্টোবর আদালতে মামলা করে নির্যাতিতার পরিবার। আর এই মামলার কারণেই বখাটের পরিবার মেয়ে ও বাবা মাকে তুলে নিয়ে হত্যার।
১ তারিখ গিয়ে পরীক্ষা দিচ্ছে। ওদিন বিকেলে আইয়া তারা আমার বাড়িতে আইয়া হুমকি দিছে যে মেয়ে যেন আর রাস্তাত বার হয় না, যদি রাস্তাত বার হইতে দুনিয়াতে তুলি লিমু।
মেয়ের স্কুলে পাঠানো হয়। স্কুলের নিয়ন্ত্রণের বাইরে থাকা অবস্থায় মেয়েরে এখান থেকে ধরে নিয়ে ছিঁড়ে ফেলা হবে, মেয়ের লাশ।
পুলিশ জানায়, আদালতের নির্দেশনা পেলেই অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বিজ্ঞ আদালতে মামলা করেছে ভিকটিমের পার্টি, তো বিজ্ঞ আদালত অবশ্যই আমাদেরকে আদেশ দেবেন সরাসরি মামলা হিসেবে নেওয়ার জন্য অথবা তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য। সদাশয় সরকার, আমাদের পুলিশ প্রশাসন এটা সবসময় অত্যন্ত সহানুভূতির সহিত এটা।
গত ২০ জুলাই গোয়াইনঘাট উপজেলার পশ্চিম জাফলং ইউনিয়নের হাতিরখাল গ্রামে মৃত গনি মিয়ার ছেলে সাইদুর শিশুটিকে ধর্ষণ করে বলে অভিযোগ নির্যাতিতার পরিবারের। আব্দুল আহাদ, সময় সংবাদ, সিলেট।